শান্তিপুরের সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ফুসলিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়ে তারই এক আত্মীয়র বাড়িতে দরজা বন্ধ করে ধর্ষণের অভিযোগ বিবাহিত এক যুবকের বিরুদ্ধে। বাড়ি থেকে ফুসলিয়ে নিয়ে গিয়ে নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল এক বিবাহিত যুবকের বিরুদ্ধে। ঘটনাটি শান্তিপুর থানা এলাকায়। জানা যায়, গত এগারো তারিখ সকাল নটা নাগাদ রামনগর মিস্ত্রিপাড়া এলাকার ক্লাস সেভেনে পড়া এক নাবালিকা মেয়েকে বড়গোস্বামী পাড়ার সুকান্ত বিশ্বাস নামে এক যুবক বাড়ি থেকে ডেকে নিয়ে যায় লক্ষ্মীতলা মুচিপাড়ায় তার দিদির বাড়িতে। এরপর বেশ কয়েক ঘন্টা ওই নাবালিকা বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি করে। অবশেষে বেশ কয়েক ঘন্টা পর ওই নাবালিকা মেয়ে ফিরলে পরে সে পরিবারের লোকজন জিজ্ঞাসা করলে তাদেরকে সে বলে, অভিযুক্ত ওই যুবক তাকে বাড়ি থেকে বেড়াতে নিয়ে যাওয়ার নাম করে আত্মীয়ের বাড়ি ঘরে দরজা বন্ধ করে তার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করেন। পরিবারের সূত্র মারফত জানা যায়, বড় গোসাইপাড়ার বাসিন্দা অভিযুক্ত সুকান্ত বিশ্বাস যথারীতি বিবাহিত এবং তার একটি বাচ্চাও রয়েছে। নাবালিকার পাশের বাড়িতে সে নিয়মিত এমব্রয়ডারি কাজ করতে যায়। সেখানে নানান প্রলোভন দেখিয়ে ওই নাবালিকাকে কুপ্রস্তাব দেওয়া হয় বলে অভিযোগ। আজ পুনরায় ওই নাবালিকা পাশের বাড়িতে কাজ করতে গেলে এলাকার মানুষজন তাকে আটকে পুলিশে খবর দেয়। ঘটনাটি জানাজানি হতে চাঞ্চল্য ছড়িয়ে যায় গোটা এলাকায়। অভিযুক্ত যুবকের নামে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকা মেয়ের পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে আটক করে শান্তিপুর থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার police. Bureau report, H R news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
সবই সত্যি বলেছে আমাদেরও সব।
আপনার ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল সোমবার দিনকে বেড়া- বেড়াতে নিয়ে গেছিলো, উম, ঘুরতে নিয়ে যাবে বলে নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে ওর দিদির বাড়ি নিয়ে গেছিলো। দিদির বাড়ি নিয়ে গিয়ে এই- এই চুক্তি করেছে, করে দিয়ে বলেছে আমি বোঝাতে নিয়ে গেছিলাম।
তো এখন আপনারা মানে কি চাইছেন? যেহেতু নাবালিকা তো মেয়ে,
হ্যাঁ, তা আমার তো সর্বনাশ করে দিয়েছে, তা ও তো কিছু হওয়া দরকার।
তাহলে এইখানে এইখানে এই যে এখন আহ, প্রশাসনের তরফ থেকে পুলিশ এসেছিল, কি বলে গেল? কাকে নিয়ে গেল পুলিশ?
ছেলেকে ধরে নিয়ে গেল।
ছেলে এখানে এসেছিল?
হ্যাঁ, সবাই ওটা ছিল তো, ওদের ছেলে।
ছেলের বউ বলতে সেই ছেলেকে একবার বিবাহ,
হ্যাঁ, ছেলে বিবাহিত।
ও ছেলেটার বাড়ি কোন জায়গায়?
ছেলে বলেছে আমার বিয়ে হয়নি, একভাবে বলছে বিয়ে হয়নি।
আর ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি আগুন শীতলা বলে, বড় বিষয় পাড়ায়।
আপনি ছেলে আহ, ব্যাপারে জানতেন কিছু?
না,
আপনার নাম?
সোমবারের দিনকে মেয়েকে জিজ্ঞেস যেটা করলাম তাই জানতে পারলাম।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দাস।
এটা কোন পাড়া?
এটা রামনগর মিস্ত্রি পাড়া।
কখন নিয়ে গেছিল?
নটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, দশটার মধ্যে ওখানে ঢুকেছি।
ও তোমাকে কি বলে নিয়ে গেছিল?
ঘুরতে নিয়ে যাবো এই বলে।
তারপরে?
তারপরে ওর দিদির বাড়ি যাই, ওর দিদির বাড়ি গিয়ে এইসব কাণ্ড হয়।
হুম। আর ও তো একটা আগে বিয়ে মানে বউ আছে।
আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো এই নিয়ে কোনো প্রমাণ নেই।
এখন তুমি কি চাইছো?
হুম, হ্যাঁ, ওকে বলেছে তো।
এখন তুমি কি চাইছো?
তুই ছেলেটা কি চাইছিস? শাস্তি পাক চাইছিস না কি চাইছিস সেটা বল। টাকা দে, কি শাস্তি পাই চাইছিস সেটা জোর করে মুখে বল।
তুমি কি চাইছো বলো?
সেটাই চাই,
কি চাইছো?
শাস্তি পাই সেটাই চাই।
তোমার নাম?
মনীষা দাস।
এটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল কালকে আমি আমার গিয়েছিলাম, আমি আর মেজদা গিয়েছিলাম ওদের বাড়িতে। তা সোমবারে তোমার হচ্ছে সেই সকালবেলা সাড়ে নটা দশটার সময় বেরিয়েছে। তা বেরিয়েছে, এবার ওখান থেকে বেরিয়েছে, কখন বেরিয়েছে আমি জানি না। ওর মা পরের বাড়ি কাজ করে, ও রান্না বাড়িতে চলে গিয়েছে। এবার ও স্নান করে চুড়িদার কাপড় জামা পরে বেরিয়ে গিয়েছে। এবার আমি তো ছিলাম না বাড়ি, বাড়ি থাকার পরে এবার আমি গেলাম, কোথায় গেল কাউকে দেখছি না। আর বলছি মার সাথে রান্না বাড়ি যেতে পারে, নিয়ে যায়নি। ঠিক বেলা দেড়টা দুটো বেজে যাচ্ছে, আসেন আমরা সব সব খুঁজছি। ওর মা এসে বলছে, এই সোনা কোথায় গেল রে? আমি আমার সোনা বলে ডাকি, সোনা কোথায় গেল? তা বলছে কই বাড়ি নেই তো। আর না তো। তারপর সে খোঁজ করল বান্ধবীর বাড়ি, ওই বাড়ি, ওর সবার বাড়ি যে যে বান্ধবী খেলাধুলা করে, তারপরে গিয়েছি, পাইনি, খোঁজ নেই। দেওয়ার পরে ওর মাও খুঁজে খুঁজে বেড়াচ্ছে, রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে, হেঁটে আমি সাইকেলে ঘুরেছি, সব জায়গায় গিয়েছি, পাইনি। দেওয়ার পরে ওকে এই ঠিক দুটো আড়াইটার সময় বাড়ি ঢুকছে, ঠিক আছে। হ্যাঁ, এবার তারপরে ওখানে দশ মিনিট পাঁচ দশ মিনিটে পাঁচ দশ মিনিটে ওখানে গিয়ে ও ঢুকেছে। এবার ওখানে ওখানে আমি যে আমি যেখানে আমি বসছিলাম ষষ্ঠীতলা ওখানে, ঠিক আছে, ওখানে যদি থাকতাম আমি তাহলে দেখা হতো। যাই হোক, ওখান থেকে নামিয়েছে, ওখানে থেকে পাশ থেকে বেরিয়ে এসছে। তারপর ওর মা জিজ্ঞেস করলো, এই কোথায় গেছিলি? কোনো উত্তর দিল না। কিন্তু তার ছেলেদের হাতে, আমার মেয়ের হাতে কিন্তু পয়সা করে থাকে না, মেয়ের হাতে দেখি দুশো টাকা। কে দিয়েছে তোকে পয়সা? ও বললো, মিথ্যা কথা বলছে, আমার বান্ধবী দিয়েছে। এবার আমার দাবি করলাম, তোর বান্ধবী বাড়ি কোন বান্ধবী বাড়ি গিয়েছিস? ও কিছুতে যায় না, স্বীকার করেই না, স্বীকার কিছুতেই করছে না। না করার পরে তোমায় বললাম, ওরা চলার পরে এই দুই কদিন ধরে মারধর করছি, কিছু তো হচ্ছে না। তারপর ওনার বাড়িতে গিয়েছি, এই যে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আমি বললাম, তা এবার মেয়েটা গেল। যাওয়ার পরে আপনার জামাই এরম ব্যাপার হয়েছে, এরম কাজ বললো। ওরা আবার আমার বললো, বললো দেখো চেঁচামেচি করো না, হয়েছে করো না, চুপচাপ করো, আসবো কোনো। আর তাহলে সেই সন্ধ্যাবেলা আমি আর মেজদা গেছি। এবার শ্বশুর আমার বাড়িতে এসছে, আমি তখন বাড়ি ছিলাম না, কাছের বাড়িতে ওই ক্লাবে ওখানে গিয়েছি। তারপর ধমকি দিয়ে গিয়েছে, তখন আমার ছেলে কোথায়, দুই ছেলে দুই ভাই গিয়েছে, হ্যাঁ দুই ভাই গিয়েছে। যাওয়ার পরে বলছে তুমি ওই তোর দুই ভাইকে পাঠিয়ে দাও আমার বাড়িতে। এবার আমার মেয়েটা গিয়েছে সবজি কলা আনতে, ঠিক আছে, কাঁচা কলা নিয়ে আসে, পাকা বিক্রি করে, যখন যা কাজ করে ওই তারপর ডাকলো, জায়গার পরে আমি গিয়েছি একা একা। মা বললো তো যা, আমি বললাম তাকে পাশের ছেলে কোন ছেলে পেলে যদি পাই তাহলে যাবো, না তো আমি একা যাবো, তো ভয়ের কিছু নেই। আর ওই পাড়া সবাই আমার চেনে, হুম, সবাই চেনে, সব আবার তো আমার সাথে সব করলাম। আমি বললাম, তুই কোথায় নিয়ে গিয়েছিলি? ঠিক আছে, বলছে আমি নিয়ে গিয়েছিলাম পূজাতে। ঠিক আছে, আমরা কোথায় নিয়ে গিয়েছি? বলছে স্বীকার করে না। এবং সাথে সব কথা, ওই দাদাও ছিল, ওই দাদার কথা বললে, সুমন ছিল, সবাই কথা বললাম। আরাম ঠিক আছে, বললো মিস ম্যাচ করে দাও, কেস কেন কেন। আমি তাহলে ঠিক আছে দাঁড়াও, আমাদের কমিশন থাকবে, সব থাকবে, কি হবে কোন কালকে পাঁচ জন আর আসবা, একটা মিস ম্যাচ হবে কি বা কি হবে, সে ওরা পয়সা নেবে, ঠিক আছে। তা দিয়ে দেওয়ার পরে সন্ধ্যেবেলা আসা হলো, আসার পরে আমি বললাম তাহলে একবার এই এখন আসলো, তো আমি তো কোনো কথা বলতো না, হয়েছে তো লেগে গেল, ঠিক আছে। এবার ওকে প্রশ্ন ধরলো, উত্তর দিল। এবার ওকে আমি জিজ্ঞেস করলাম কেন তোকে যে আমি বললাম তা তুই নিয়ে গিয়েছিলি কি কারণে? আজকে ওর বউ বললো তুমি দু ঘন্টা তো তিন ঘন্টা তো চার ঘন্টা কি করতে নিয়ে গিয়েছো তুমি? হ্যাঁ, নিয়ে গিয়েছো কি কারণে? তা কিছু তো শুনছে না, ঠিক আছে, কিছু উত্তর দিল না। বললো আমি বুঝাতে নিয়ে গেছি। তুই কি বুঝাতে নিয়ে গেছিস রে? আমার বাড়ি ঘর দেওয়া আছে, তুই বাড়িতে আমার বাড়ির সামনে কাজ করছিস, আমার বলতে পারলে কাকিমা তা আপনার মেয়ে আরাম দ্বারা আমার পেছনে পড়ে বা কিছু, বা আমি পেছনে পড়ি, আমাদের সম্পর্ক, আমার স্বামী স্ত্রীর সম্পর্ক। তোকে আমার ভাই জিজ্ঞেস করেছে তুমি বিয়ে থাকা ছেলে, তুমি নাকি তুমি অস্বীকার করেছো, কতবার বলেছো আমি বিয়ে থাকা না, সব ভুংভাং বলছে আমায়, তোমার ভাই এমনি বলছে। দাদু তারপরে ওর বাড়িতে গেলাম, ছেলে তুলে নিয়ে সব করে বললাম।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স তেরো পায়ে পড়েছে, হুম, তেরো প্লাস।
তেরো। আর ছেলে ছেলের
ছেলের বয়স বলছে নাকি শুনছি উনত্রিশ বছর।
ছেলে বাড়ি কোথায়?
ছেলের বাড়ি হচ্ছে তোমার বড় গোসাই পাড়ায়, মনীষা দাস।
আচ্ছা, মেয়ের নাম কি আর ছেলের নাম?
ছেলের নামটা আমি বলতে পারবো সুকান্ত বিশ্বাস।
আপনারা কি চাইছেন?
আমরা এবার কি চাইছি, যেটা এবার ধরো এবার কি বলবো, কোন দিক দিয়ে বলবো বলো এবার? হ্যাঁ, যেটা ভালো পজিশন পজিশন দাঁড়া দাঁড়া না না যেটা পজিশন যারা আমার আজকে আমার বাড়িতে করছে, আজকে এই কাজ থেকে এখান থেকে কাজ ছেড়ে যাবে, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে কাজ ছেড়ে চলে যাবে ও, কাজ ছেড়ে পর আবার এক জায়গায় করতেও পারে না, হল না করলে আর যা চরিত্র, আর ও ও হচ্ছে টুকটাক করে, টুকটাক মানে।
আর যেহেতু নাবালিকা তো। আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, আমি মেয়ের কাকা হয়।
কে হন মেয়ের?
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।